উনি ওই দলের নীতির সপক্ষে বলুন। ওই দল যে এই ইলেকট্রাল বন্ডের যে দুর্নীতি করলো, গোটা দেশের মানুষের পকেট কাটার ব্যবস্থা করলো।
প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এগেনস্টে তমলুক থেকে বামেরা সায়ন ব্যানার্জিকে দাঁড় করিয়েছে, এর পেছনে কোনো কি লজিক ছিল বামেদের? মানে আপনাদের কোনো লজিক ছিল কি?
লজিক কি আর এর পেছনে অন্য কোনো লজিক খোঁজার দরকার নেই। আমাদের তরুণদের আমরা প্রমোট করছি। সায়ন ব্যানার্জি একজন হাইকোর্টের উকিল এবং সে লড়ছে দুর্নীতির বিরুদ্ধে, মানুষের পক্ষে, গণতন্ত্রের পক্ষে। রাস্তাঘাটে যেমন লড়াই হচ্ছে, কোর্টের লড়াইও তারা আছে একজন সৈনিক হিসেবে, তারাও লড়ছে। এখন সেখানে আমরা দাঁড় করিয়েছি। আর অভিজিৎ বাবু তিনি তার ভালো লেগেছে, তিনি বিজেপিতে গেছেন, ওখানে ক্যান্ডিডেট হয়েছেন। তাহলে এর সাথে কি আর এমন রসায়ন থাকবে? উনি বিজেপির ক্যান্ডিডেট হয়েছেন, উনি যদি ব্যক্তিগত থাকতেন আলাদা কথা, কিন্তু উনি কিন্তু একটা দলের ক্যান্ডিডেট হয়েছেন। আমরা তো ব্যক্তিগত লড়াই কারোর সাথে করছি না, আমরা করছি ওই দলের নীতির বিরুদ্ধে। উনি ওই দলের নীতির সপক্ষে বলুন। ওই দল যে এই ইলেকট্রাল বন্ডের যে দুর্নীতি করলো, গোটা দেশের মানুষের পকেট কাটার ব্যবস্থা করলো, উনি এখানে বিচারের রায় দিয়েছেন। বিচারের রায় উনি একা দিয়েছেন? যদি আইনজীবীরা তারা যদি সমস্ত তথ্য প্রমাণ সহ এই অপরাধটাকে ঠিক করে বিচারপতির কাছে উপস্থিত করতে না পারতো, বিচারপতি রায় দিতে পারতেন? সেই এখন উনি দাঁড়িয়েছেন। আমরা ওর দলের নীতির বিরুদ্ধে সমালোচনা করবো, ওর ব্যক্তিগত সমালোচনা আমরা করতে যাব না।
আচ্ছা, আমার শেষ প্রশ্ন, গতকাল আমরা দেখলাম দক্ষিণ কলকাতায় সায়রা হালিমের প্রচারে কালীঘাটে ঢুকতে বাধা দিল, পুলিশই বাধা। কিভাবে দেখবেন লোকসভা নির্বাচনে বাধা, প্রচার করছে সেখানে বাধা?
এখন ইলেকশন কমিশন নিরপেক্ষ নির্বাচন করবে বলেছে, এই তো তার নিরপেক্ষতার উদাহরণ হচ্ছে। এবং তৃণমূল যে তৃণমূলের জায়গায় আছে সেটা প্রমাণ হচ্ছে মানুষের কাছে, মানুষের দাবিতে, মানুষের মানে ইস্যুতে নির্বাচন না করে গায়ের জোরে বিরোধীদেরকে মানুষের সাথে সামনে উপস্থিত হতে না দিয়ে তারা যেরকম নির্বাচন চালিয়ে এসেছে, এবারও মনে করছে তাই। কিন্তু জনগণের প্রতিরোধ গড়ে উঠছে। এইটা ওরা একটু ইতিহাসের পাতা পড়তে ভুল করছে, যেটা সন্দেশখালী দেখিয়ে দিয়েছে।
যে ওদের যে ধারাবাহিক এই যে স্বেচ্ছাচারিতা এবং বিরোধীদের ওপরে, বিরোধী এবং মানুষের ওপরে যে নির্যাতন, মানুষের অধিকার লুট করা, তার বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়াবে। অতএব ওই সায়রা হালিমকে একটু আটকিয়ে যদি মনে করে মানুষের বিচার বিবেচনাকে পরাজিত করবে, সে ঠিক করছে না। কিছুদিনের জন্য পারবে, চিরদিনের জন্য পারবে না।
আমার একটা প্রশ্ন, আপনি সংক্ষেপে উত্তর দিন। দমদম লোকসভা কেন্দ্র হচ্ছে উত্তর 24 পরগনা জেলার একটি কেন্দ্র, আপনি সেই জেলার সম্পাদক সিপিআইএম পার্টি। ওইখানে বিজেপির থেকে দাঁড়িয়েছে শীলভদ্র দত্ত, তাকে শুধুমাত্র টিভির পর্দায় আমরা দেখতে পাই। আর তৃণমূল থেকে দাঁড়িয়েছেন সৌগত রায়, উনি বিগত জেতা ক্যান্ডিডেট। কিন্তু ওখানকার মানুষের কাছে জিজ্ঞাসা করা হলে মানুষ বলছে খুব একটা আমরা আপনাকে পাইনি, রাজ্যের বা এলাকার উন্নয়নের স্বার্থে উনি খুব একটা কাজ করেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা দেখেছি সুজয় চক্রবর্তীকে বারে বারে মানুষের লড়াই আন্দোলনের সঙ্গী হয়েছেন উনি। সেক্ষেত্রে কতটা আশা দেখছেন বামপন্থীদের পক্ষে, সিপিএম এর পক্ষে দমদম?
দেখুন, আমাদের পরিষ্কার কথা হচ্ছে, বারবার আমি বলছি যে সৌগত রায় বা সুজন চক্রবর্তী কি শীলভদ্র দত্ত, যে কেউ এমপি হন না কেন, তিনি এককভাবে উন্নয়নের কোনো কাজ করতে পারেন না যদি উন্নয়নের সপক্ষে তার দলীয় নীতি না থাকে। একমাত্র এখন ওই এমপিদের কি 5 কোটি টাকা ফান্ড দেয়, সেই 5 কোটি টাকা দিয়ে কিছু ড্রেন, কিছু স্কুলের বিল্ডিং, অমুক তমুক, কি অ্যাম্বুলেন্স কিনে দেয়া, এই ধরনের কিছু কাজ করতে পারে। কিন্তু মৌলিক চাহিদা পূরণের লক্ষ্যে কোনো কাজ করতে গেলে সেই দলীয় নীতি চাই। সেই জন্যে আমাদের লড়াই হচ্ছে নীতির বিরুদ্ধে। উনি একটা যে নীতির হয়ে এতদিন ওখানে প্রতিনিধিত্ব করেছেন, সেই নীতি হচ্ছে কয়লা চোরেদের রক্ষা করার নীতি, সৌগত রায়। সেই নীতি হচ্ছে গরু পাচারকারীকে রক্ষা করা, গোটা রাজ্যের সমাজ বিরোধীদের রাজত্ব তৈরি করা। অতএব যারা মানুষ, যারা এই সমাজে শান্তি চায়, শৃঙ্খলা চায়, তারা বেশি দিন ওদের সহ্য করবে না, এবার আর সহ্য করবে না।